লেকচার ম্যাটার পায়ের পাতার যত্ন মানুষের পায়ের পাতা মহামূল্যবান অঙ্গ পায়ের পাতা সুস্থ রাখা খুবই খুবই দরকার প্রয়োজন অত্যাবশ্যক পায়ের পাতায় রোগ হলে মানুষ হাঁটতে পারে না পায়ের পাতায় রোগ হলে মানুষের পায়ের ভয়াবহ ক্ষতি হতে পারে পায়ের পাতার রোগ সম্পূর্ণ রোগে পায়ের পাতা পায়ের পাতার রোগে সম্পূর্ণ পা কেটে ফেলা লাগতে পারে ডায়াবেটিস রোগ সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা দরকার পায়ের পাতার রোগ দ্রুত সারানো দরকার প্রয়োজন অত্যাবশ্যক মানুষের শরীরের ত্বক পাতলা মোটা হতে পারে মানুষের প্রতিটি অঙ্গের মুখ পায়ের পাতায় আসে পায়ের পাতার দীর্ঘ জীবন খুবই খুবই দরকার প্রয়োজন অত্যাবশ্যক আরামদায়ক স্বাস্থ্যকর পাদুকা মোজা ব্যবহার করা প্রয়োজন পায়ের পাতা শুকনো রাখার দরকার প্রয়োজন অত্যাবশ্যক মানুষ হাঁটতে না পারলে ঘরে পড়ে যায় পায়ের অনেক যোগ ব্যায়াম আসে যোগ বিজ্ঞান অধ্যয়ন করা দরকার প্রয়োজন অত্যাবশ্যক দৈনিক পায়ের যোগ ব্যায়াম করা দরকার পায়ের সুস্থতার উপর মানব দেহের অনেক অঙ্গের সুস্থতা নির্ভর করে মস্তিষ্কের সুস্থতা সবার আগে প্রয়োজন দরকার অত্যাবশ্যক মানব দেহের সকল অঙ্গের সুস্থতা মস্তিষ্কের সুস্থতার উপর নির্ভর করে ও ইজ ইকুয়াল টু ফাংশন অফ ক্যাপিটাল বি গোসলের সময় পা ভালোভাবে ম্যাসেজ করে গোসল করার দরকার প্রয়োজন অত্যাবশ্যক গোসলের সময় সম্পূর্ণ শরীর ভালোভাবে ম্যাসেজ করার দরকার স্নানের সময় জল নিত্য করার দরকার প্রয়োজন অত্যাবশ্যক পায়ের পাতার গুরুতর আঘাত লাগানো উচিত না পায়ের জয়েন্ট অবলিক জোড়াগুলোতে আঘাত লাগানো উচিত নয় হাঁটার সময় খুবই খুবই সাবধানে হাঁটা দরকার উঁচু নিচু জায়গায় সাবধানে হাঁটার দরকার প্রয়োজন অত্যাবশ্যক পায়ের পাতার ক্ষতি হয় এমন কোনো কাজ করা উচিত নয় পায়ের পাতার সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার পায়ের পাতার দুটির কোনো রকম অবহেলা করা উচিত নয় প্রতি সপ্তাহে পায়ের পাতা পর্যবেক্ষণ করা দরকার প্রয়োজন অত্যাবশ্যক পায়ের পাতার রোগ হলে অতি দ্রুত চিকিৎসা করার দরকার প্রয়োজন অত্যাবশ্যক রোগের লক্ষণ সিম্পটম দেখামাত্র চিকিৎসা করা দরকার প্রয়োজন অত্যাবশ্যক একান্ত দরকার না হলে পায়ের পাতার অপারেশন করা উচিত নয় ওষুধে পায়ের পাতার চিকিৎসা করা দরকার প্রয়োজন অত্যাবশ্যক পাদকায় ভালো সুক তলা থাকা দরকার পা কিছু সময় রোদ্রে রাখা দরকার প্রয়োজন অত্যাবশ্যক পায়ের পাতার যত্নের উপর একটি যোগ পায়ের সুস্থতার জন্য পায়ের পাতার সুস্থতার জন্য মহাবিশ্ব সুপার যোগ পায়ের পাতা বেলুন যোগ সৃষ্টি করা হয়েছে তোমরা দৈনিক যোগ চর্চা করো দুটি পা সম্পূর্ণ সুস্থ রাখো পায়ের পাতা সুস্থ রাখো তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো দৈনিক চর্চা প্রণালী ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউর শিক্ষকের কমান মানো একক অবলিক দলগত যোগ করো নীরব অবলিক উচ্চ স্বর যোগ করো কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো আনন্দচিত্ত যোগ করো দাঁড়ানো অবলিক বসা যোগ করো দিনের যে কোনো সময় যোগ করো ইচ্ছা মতো সময়সীমায় যোগ করো একটি এক লিটারের পানির বোতল নাও এবং এক লিটারের গরম পানি এক লিটার গরম পানি বোতলে ভরে বোতলের মুখটি ভালোভাবে বন্ধ করো আরামদায়ক আসনে বসো পানির গোল বোতলটি পায়ের পাতার নিচে রেখে পা দিয়ে বেলুনের মতো বোতলটি সামনে পিস নীরব নাও উচ্চস্বরে উত্তম শব্দ অবলিক বাক্য বলো যোগচক্র ইচ্ছা মতো সময়সীমায় করো হে মহাবিশ্বের মানবমণ্ডলী আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতার সভাপতি মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক মহাবিশ্ব মেডিটেশন ইন্টারন্যাশনাল মহাবিশ্ব সেন্টার ঢাকা বাংলাদেশ লেকচার সমাপ্ত হ্যাপি এভরিডে টু হ্যাপি ডে টু অল প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক